আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। এ পর্যায়ে আমি আপনাদের সামনে একটি কবিতা আবৃত্তি করব। তো চলুন শুনে নেওয়া যাক কবিতাটি। কবিতা সাবধান হও আপু, কবি আমি মাহিদ আদনান। পর্দা নামে বরকা পরো, পর্দা কিন্তু করো না, সমাজটাকে করছো দূষণ, নিজের ক্ষতিও বোঝো না। বুকের ওড়না বুকে রাখো না, রাখো তুমি গলে, তাই তো যুবক পাগল হয়ে তোমার প্রেমে পড়ে। ওড়না গায়ে দিলে এদের সমস্যা কি বুঝি না, শালীনতায় দিচ্ছে বাধা তবুও বিচার খুঁজি না। পড়তে যদি বরকা তুমি হতো না এ দশা, যুব সমাজ নষ্ট করতে তুমি একমাত্র কারণ, তুমি সর্বনাশা। মোবাইল নামক যন্ত্র দিয়ে ফেসবুকে করো কানাকানি, ইভটিজিং আর বখাটেদের তাই তো টানাটানি। নোংরামি আর নষ্টামিতে কি স্বাদ পাই জানি না, সারা দেশে হচ্ছে কি ভাই সহ্য করতে পারি না। 14ই ফেব্রুয়ারি আজ পালিত হয় এক বিহায়া দিবস, নোংরামি আর নষ্টামিতে থাকে ওরা বেহুশ। সমান অধিকারের নামে যারা রাস্তায় স্লোগান তোলে, তাসলিমারি দালাল তারা এ বাংলার বুকে। আপু তুমি মায়ের জাত, সম্মানের পাত্র, নিজের সম্মান করছো কেন রাস্তাঘাটে নষ্ট। নারী তুমি ফুলের মতো, সবাই তোমায় চায়, আল্লাহর প্রিয় হতে তুমি বরকা পরো গায়। সামান্য এক শরীর নিয়ে করছো বাহাদুরি, মনে রেখো এই সামান্য শরীর তোমার জাহান্নামে যাবে চলি। এখনো আপু সময় আছে, হয়ে যাও ভালো, নিজের জীবন গড়ো তুমি মা আয়েশার মতো। সময় থাকতে তওবা করো, করো ফরিয়াদ, আল্লাহ তাআলা করবে মোচন সকল গুনাহ মাফ। আসসালামু আলাইকুম।